হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু শবে বরাত চলে আসছে, সো আমি আপনাদের জন্য হালুয়া রেসিপি নিয়ে এসেছি। হালুয়াটি হলো বুটের ডালের হালুয়া। এই বুটের ডালের হালুয়া খেতে খুবই সুস্বাদু। তো চলুন এই বুটের ডালের হালুয়া তৈরি করতে আমরা কি কি উপকরণ ব্যবহার করছি দেখে নেই। আমি এখানে আড়াইশো গ্রাম বুটের ডাল পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ডালটাকে পাটায় পিষে নিব, অথবা আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তিনটি দারচিনি, পাঁচটি এলাচ, দুটি তেজপাতা, তিন স্পুন ঘি। আমি এখানে ড্রাই ফ্রুট হিসেবে কিশমিশ এবং পেস্তা বাদাম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। আর এগুলো দেওয়ার সময় আমি কুচি করে ইউজ করব। এক কাপ চিনি নিয়েছি। চিনিটা আসলে পরিমাণ মতো লাগবে। পরবর্তীতে যদি কিছু চিনি লাগে তাহলে আমি আরও কিছু চিনি অ্যাড করব। আর লাগছে আড়াইশো গ্রাম লিকুইড দুধ। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দিব। ঘিয়ের মধ্যে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব। দিয়ে একটু ভেজে নিব। এগুলোকে আমি পরে তুলে নিব। এবার আমি যে ডালটা সিদ্ধ করে বেটে নিয়েছি ওইটা দিয়ে দিব। আর চুলার আঁচ অবশ্যই কমিয়ে দিব। এবার আমি দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে ডালটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। দুধটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি চিনিটা ইউজ করব। দুধ ইউজ না করলেও আপনারা পারেন, তবে আমার কাছে মনে হয় দুধ দিলে খেতে ভালো লাগে। এই হালুয়াটা দুধ ছাড়াও তৈরি করা যায়। ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে, না হলে হালুয়াতে গুটি বেঁধে যাবে। এরকম পর্যায়ে আসলে অনবরত নাড়ায় রাখতে হবে, নাড়া বন্ধ রাখা যাবে না, কারণ নাড়া বন্ধ রাখলে নিচে লেগে যাবে। যেহেতু এটা ডালের হালুয়া, সব হালুয়াই বানাতে নাড়া রাখতে হয়। এবার আমি যে এলাচ এবং দারচিনি তেজপাতা ইউজ করেছিলাম এগুলো তুলে ফেলে দিব। এখন আমি চিনিটা দিয়ে দিব।
চিনিটা এবার ভালো করে মিশিয়ে দিব নেড়ে চেড়ে। চিনি দেওয়ার পর একটু পানি উঠবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার আস্তে আস্তে জাল দিয়ে আমি ভালো করে শুকিয়ে নিব। হালুয়াটা শুকিয়ে এসেছে, আর একটু শুকিয়ে আসলে আমি নামিয়ে নিব। তো ভিউয়ার্স, দেখুন আমার হালুয়াটি প্রায় হয়ে এসেছে। যখন এই পর্যায়ে চলে আসবে, এরকম কোনো কিছু চামচ কিংবা কাঠি দিয়ে নাড়া দিলে হালুয়াটা পাতিলে আর লেগে থাকবে না, এরকম একেবারে উঠে আসবে পরিষ্কারভাবে। তখন বুঝতে পারবেন যে হালুয়াটা তৈরি হয়ে গেছে। এবার আমি হালুয়াটাকে নামিয়ে নিচ্ছি।
এবার আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল মেখে নিচ্ছি। তেল মাখলে হালুয়াটা সহজে উঠে যাবে, লেগে থাকবে না প্লেটে। এবার আমি হালুয়াটাকে গরম থাকা অবস্থায় ঢেলে দিচ্ছি। এবার আমি শেপ করে নিব। ঠান্ডা হলে তারপর কেটে পরিবেশন করব। আমার হালুয়াটা ঠান্ডা হয়ে এসেছে। এই হালুয়াটা কিন্তু আবার বেশি ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, তখন বেশি শক্ত হয়ে গেলেও কাটা যাবে না, নর্মাল পর্যায়ে এনে কাটতে হবে। এখন আমি হালুয়াটা ছুরি দিয়ে কেটে নিব। তৈরি হয়ে গেছে আমার বুটের ডালের হালুয়া। দেখুন আমার হালুয়াটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজে বাসায় এই বুটের ডালের হালুয়া তৈরি করতে পারবেন। আর এই হালুয়া সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।